পরম শান্তি। আজকে শুনব ব্যক্ততে অব্যক্ত রূপ ধারণ করব কেমনভাবে। পরব্রহ্ম পরমেশ্বর সৃষ্টি রচনা করে, তখন সে পরম লাইটে পূর্ণ থাকে, তার চারপাশে লাইটের আবরণ থাকে। সে যতই ক্রিয়েশন করে তখন ওই লাইট তখন ইউজে চলে যায়। যত ক্রিয়েশন করে ওই পরম লাইট তখন কম হতে শুরু করে। জীবন যত এগিয়ে যায়, জীবনে যত এগিয়ে যায়, অ্যাঞ্জেল, তারপরে হলো দেবতা, তারপরে হলো মানুষ, আরও এগিয়ে যায়, তখন তার লাইট ইউজে চলে যায়। কারণ সবাই তো লাইট পরব্রহ্ম পরমেশ্বরের কাছ থেকেই লাইট নিচ্ছে, তাই তখন পরম লাইট তখন কমে যায়। আগে তো অ্যাঞ্জেল দেবতাদেরই দুনিয়া ছিল। থিওরি অফ কর্মা বলে ভগবান বানায়নি, এটা আমাদের শরীরের একটা ইলেকট্রনিক মেটাবলিজম, যেটা নিজে নিজেই হচ্ছে, এর জন্য কারোর দরকার নেই। কর্ম আকাশতত্ত্বের রেকর্ড হচ্ছে। ক্রিয়েটারের ভেতর পরম লাইট তখন কমে যাচ্ছে, তত্ত্ব তখন ভারী হয়। তখন জল, মাটি ভারী তত্ত্ব ছিল, ভারী হবার পর আমাদের শরীরে দুটো হেভি এলিমেন্ট হলো, দুটো অ্যাড করলো। লাইট কমে যাবার পরেই জল তৈরি হলো। ক্রিয়েটারের লাইট কমে যাবার পরেই পঞ্চতত্ত্বের দুনিয়া তৈরি হয়েছে। আত্মা কর্মবন্ধনে হাজারো ট্রিলিয়ন সালে বাঁধা পড়ে আছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন বছরে বাঁধা পড়ে আছে। শরীরের পরম লাইট কমে গেল, পঞ্চতত্ত্বের স্ট্রাকচার আলাদা আলাদা হয়ে গেল, আকাশতত্ত্বের সাথে জুড়ে গেলাম তখন আমরা। আগে আমাদের লাইটের বডি ছিল, যে এনার্জি সেম এনার্জি থাকে সাথে জুড়তে শুরু করলাম। আত্মস্বরূপে জাগ্রত হই তখন মানে ভগবানের গুণ আমার আত্মার মধ্যে, ভগবানের গুণ আমাদের আত্মার ওপর, সব কর্মের ওপর নিয়ে ফেলি, তখন এই পঞ্চতত্ত্ব ইনার কনভার্ট হতে শুরু করে। This is the beauty of the creation. যখন আমি সম্পূর্ণ সৃষ্টির কল্যাণকারী ভাবনা, দুঃখ কষ্ট, নিজের দুঃখ কষ্ট ভাবতে শুরু করি, তখন এই আকাশতত্ত্ব ওই রাস্তা খুলে দেয় যে আমি পরব্রহ্ম পরমেশ্বর হতে পারি। আমার কাছেই তখন চয়েস আছে যে আমি ফ্যামিলিকে ভালোবাসতে চাই না ক্রিয়েশনকে, মানে অলমাইটি অথরিটি ক্রিয়েশনকে ভালোবাসতে চাই। যখন পুরো ক্রিয়েশনকে আমি ভালোবাসবো তখন সেকেন্ড পাথ আছে, যখন পরিবারকে ভালোবাসবো তখন আবার একটা পাথ আছে। এখানে মজা হলো, আত্মা যখন সবাইকে সম্পূর্ণ সৃষ্টিকে ভালোবাসবে তখন আত্মার শক্তি বাড়বে।
হাই এনার্জি ফিল্ড আকাশতত্ত্ব তখন বাড়াচ্ছে। যত জন্মে পাওয়ার লস হয়েছিল, জন্ম নিতে নিতে কর্মবন্ধনের চক্রে পড়তে, সেটা আবার তৈরি হতে শুরু হয়ে যাবে। পাওয়ার বেড়ে গেলে রিভার্সেবল পাতে হয় যে এই এলিমেন্ট ইন্টোকনভার্ট হয়ে আমার ভেতরে পরম লাইট তৈরি হতে শুরু করে দেবে। বেহাদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। দাদাজি ছাড়া কেউ লাইট নেই। দাদাজি নিজেই অলমাইটি অথরিটি। তোমরা এই জ্ঞানগুলো ভালো করে মন দিয়ে দিয়ে শুনবে। এগুলো সব সাধারণ কোনো জ্ঞান না, এগুলো ব্রহ্ম জ্ঞান। এই জ্ঞান কোনো সাধু সন্ন্যাসী ঋষি মুনি কোনো বেদ উপনিষদ পুরাণ কোথাও লেখা নেই। দাদাজি নিজেই অলমাইটি অথরিটি। উনি একটা জন্মের জন্য এসছেন সব কিছু পরিবর্তনের জন্য। দাদাজি সব তত্ত্ব পরম তত্ত্বে পরিবর্তন করবে, পুরো মাল্টিভার্স পরিবর্তন হবে। আমি আস্তে আস্তে তোমাদের ভিডিও দিতে থাকবো, আস্তে আস্তে অল্প অল্প করে, কারণ ইউটিউবে বেশি ভিডিও একসঙ্গে লোড করা যায় না, এই জন্য আমি অল্প অল্প করে ভিডিও দেবো। দাদাজি যে আমাদের বেহাদের জ্ঞান শিখিয়েছেন এই পরিবর্তনের জন্য, তার আগেই তোমাকে শিখিয়ে ফেলতে হবে। দাদাজি আমাদের এমনই নির্দেশ দিয়েছেন, এই বেহাদের জ্ঞান উনি আমাদের শিখিয়েছেন। এই বেহাদের জ্ঞানটা শিখলে 10 দিনের একটা কোর্স আছে, আমি বাংলায় সেটা তোমাদেরকে শোনাবো। এটা শুনলে এই জ্ঞান তোমরা দাদাজির ভিডিও সব তখন বুঝতে পারবে। উনি আমাদের চেতনার স্তরকে পরম লাইট পরম প্রকাশ দিয়ে উন্নতি করছেন, প্রত্যেকটা মুহূর্ত অনু পরমাণু সব কিছুকে উনি পাওয়ার দিচ্ছেন, সবাই যেন বুঝতে পারেন। পরম শান্তি।